দীর্ঘ জেরার পর গতকাল পনেরো ঘন্টা পর গ্রেফতার করা হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার জন্য এবার জোকায় আনিসুর ও আলিফকে নিয়ে যাওয়া হয়েছে। ধৃতদের মেডিকেল পরীক্ষা জোকা ইএসআই হাসপাতালে। স্বাস্থ্য পরীক্ষার পর আদালতে পেশ করা হবে আনিসুর আলিফকে। রেশন দুর্নীতিতে গ্রেফতার বাকিবুরের দুই ভাই আনিসুর এবং আলিফ গ্রেফতার দেগঙ্গার তৃণমূল নেতা আনিসুর রহমান। পনেরো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর গতকাল গ্রেফতার করা হয় তাদের। আনিসুরের ভাই আলিফ নূর দুজনেই ধৃত বাকিবুর রহমানের আত্মীয়। তদন্তে অসহযোগিতা, জিজ্ঞাসাবাদে সদুত্তর না পাওয়া, তাদের বয়ানে অসঙ্গতি, একাধিক ক্ষেত্রে অভিযোগ ওঠার পর গতকাল পনেরো ঘন্টা জিজ্ঞাসাবাদের পর সল্টলেক সিজিও কমপ্লেক্সে ইডির হাতে গ্রেফতার বাকিবুরের দুই ভাই আনিসুর রহমান এবং আলিফ নূর। আজ জোকা ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পর তাদের আদালতে পেশ করা হবে। সরাসরি এই খবর জানাবেন আরো বিস্তারিত শুভজিৎ রয়েছেন। শুভজিৎ, রেশন দুর্নীতির তদন্তে নেমে প্রথম গ্রেফতার হন বাকিবুর রহমান এবং তারপর প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, আর এবার বাকিবুরের দুই ভাইকে গ্রেফতারের পর মূলত কি কি অভিযোগ উঠে আসছে, দুর্নীতির সঙ্গে তাদের যোগ সম্পর্কে কি তথ্য পেয়েছেন তদন্তকারীরা?
দেখো, তদন্তকারী আধিকারিকরা তারা একাধিক তথ্য প্রমাণকে সামনে রেখে গতকাল আনিসুর রহমান এবং আনিস নূর দুজনকে কিন্তু তলব করেছিলেন এবং সেই তলবের পর দীর্ঘ পনেরো ঘন্টা তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে একাধিক অসঙ্গতি ছিল, যেটা ইডিআই সূত্র ইডি সূত্র মারফত জানা যাচ্ছে যে একদিকে যেরকম জিজ্ঞাসাবাদে তারা অনিয়ে একাধিক প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন, অন্যদিকে একাধিক একাধিক প্রশ্নের উত্তর তারা দিতে চাননি এবং যে তথ্য প্রমাণ এই মুহূর্তে হাতে রয়েছে সেই তথ্য প্রমাণকে হাতিয়ার করেই মূলত এই দুই ভাই বাকিবুর রহমানে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আনিসুর রহমান এবং আনিস নূর তাদেরকে তাদের যে স্বাস্থ্য পরীক্ষা, ইতিমধ্যে তাদের স্বাস্থ্য পরীক্ষা জোকা মেডিকেল যে হাসপাতাল, ইএসআই হাসপাতাল রয়েছে, সেখানে তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। ইতিমধ্যে আদালতের উদ্দেশ্যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, আজই তাদেরকে আদালতে পেশ করা হবে। তারপর তাদেরকে নিজেদের কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইবেন তদন্তকারী আধিকারিকরা। এই মুহূর্তে তোমাকে জানিয়ে রাখি, রেশন বন্টন দুর্নীতি মামলা, সেই মামলায় একাধিক তথ্য প্রমাণ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের হাতে রয়েছে এবং গত পরশু যে তল্লাশি অভিযান চলেছে সেখানে প্রচুর পরিমাণে নথি তারা উদ্ধার করেছেন। প্রায় ষোলোটির বেশি মোবাইল ফোন তারা সিজ করেছেন, প্রায় চব্বিশটির বেশি প্রপার্টি ডকুমেন্টস তাদের হাতে এসে পৌঁছেছে এবং কোথাও গিয়ে এই সমস্ত তথ্য নথিকে সামনে রেখেই কিন্তু মূলত জিজ্ঞাসাবাদ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া গতকাল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা চালিয়ে গিয়েছেন। এই মুহূর্তে তারা মনে করছেন যে এই আলিফ নূর এবং এই আলিফ নূরকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন রয়েছে এবং শুধু প্রয়োজন নয়, তার বাড়ি থেকে প্রায় এগারো লক্ষ টাকা এবং তার চালকল মিল থেকে চোদ্দ লক্ষ টাকা তারা উদ্ধার করেছেন নগদে। এই বিপুল পরিমাণে নগদ টাকা তাদের তাদের কাছে কেন তারা মজুত করে রেখেছিলেন, এই বিষয়টি কিন্তু গতকাল বারংবার জানতে চাওয়া হয়েছিল, কিন্তু কোনো সদুত্তর তারা পাননি তদন্তকারী আধিকারিকরা। এবং শুধু তাই নয়, তোমাকে জানিয়ে রাখি একটি বিষয়, সেটা হচ্ছে ইডি সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে একটি মেশিন তারা গতকাল সিজ করেছেন, সেই মেশিনটি মূলত নকল চাল তৈরির কাজে ব্যবহার করা হতো বলেই তারা মনে করছেন এবং চায়না থেকে অর্থাৎ বিদেশ থেকে সেই মেশিন নিয়ে এসে সেই মেশিন দ্বারা নকল চাল প্রস্তুত করতেন এই দুই ভাই বলে কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা মনে করছেন। যেখানে গতকাল জিজ্ঞাসাবাদের পর প্রায় পনেরো ঘন্টা জিজ্ঞাসাবাদ এবং তার পরবর্তী সময়ে দুজনকে গ্রেপ্তার। ইতিমধ্যে তাদের স্বাস্থ্য পরীক্ষা হয়ে গিয়েছে, আজই তাদেরকে আদালতে পেশ করা হবে। এবং তোমাকে জানিয়ে রাখি, এনফোর্সমেন্ট ডিরেক্টর সূত্র যে খবর, যে এই দুই ভাইকে কার্যত তারা নিজেদের হেফাজতে চাইবেন, তার কারণ বাকিবুর রহমানের সঙ্গে কি ব্যবসায়িক যোগ ছিল এবং তৎকালীন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তার সঙ্গে কি সম্পর্ক ছিল, এই বিষয়গুলি কিন্তু মূলত জানা।
একাধিক বিষয় একাধিক বিষয়ে আরও জিজ্ঞাসাবাদের প্রয়োজন, নিজেদের হেফাজতে আজ আবেদন জানানো হবে। আনিসুর এবং আলিফ দুজনকে আজ জোকা ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার পরই পেশ করা হবে আদালতে। ধন্যবাদ শুভজিৎকে।